দু হাজার চব্বিশের লোকসভা নির্বাচনে নির্ঘন্ট ঘোষণা করবে নির্বাচন কমিশন আগামীকাল, অর্থাৎ ষোলোই মার্চ দুপুর তিনটের সময়।
এই মুহূর্তে আমাদের সঙ্গে টেলিফোন লাইনে রয়েছেন তৃণমূল নেতা শান্তনু সেন। শান্তনু বাবু, আপনি শুনলেন আগামীকাল দুপুর তিনটায় নির্বাচন কমিশনের তরফ থেকে আসন্ন লোকসভা নির্বাচনের নির্ঘন্ট ঘোষণা হতে পারে।
দেখুন, যে ছাত্র সারা বছর মন দিয়ে পড়াশোনা করে, পরীক্ষার দিন কবে ঘোষণা হবে তার জন্য তার অতিরিক্ত চিন্তা থাকে না। তার কারণ সে জানে যবেই পরীক্ষা হোক তার রেজাল্ট খুব ভালো হবে। ঠিক তেমনি মমতা ব্যানার্জির নেতৃত্বাধীন তৃণমূল কংগ্রেস সারা বছর মানুষের পাশ থেকে কাজ করে। তাই যবেই নির্বাচন হোক, মমতা বন্দ্যোপাধ্যায় নেতৃত্বাধীন তৃণমূল কংগ্রেস নিশ্চিত খুব ভালো ফলাফল হবে। তার কারণ বাংলার মানুষ মনস্থির করে নিয়েছে তারা মমতা ব্যানার্জির উন্নয়নের পক্ষে থাকবে এবং বাংলা বিরোধী রাজনৈতিক দলগুলোকে তারা বর্জন করবে, এই মানসিক প্রস্তুতি তারা নিয়ে ফেলেছে। নির্বাচন কমিশন যদিও এটা অনেকটাই এখন বিজেপির করায়ত্ত হয়ে গেছে, সেটা দেশের মানুষ জানে। সেই নির্বাচন কমিশন দু হাজার একুশ সালের বিধানসভা নির্বাচনে কোভিডকে উপেক্ষা করেও বাংলায় আট দফা নির্বাচন করেছে। তাই সাত দফা কেন, এবারে যদি বিয়াল্লিশ দফাতেও নির্বাচন হয়, আমরা দেখেছি আনপ্রেসিডেন্টেডলি নির্বাচন ঘোষণা হওয়ার আগেই বাংলায় কেন্দ্রীয় বাহিনী পাঠিয়ে দিয়েছে। তারপরেও নশো কুড়ি কোম্পানি কেন, যদি ন হাজার দুশো কোম্পানিও কেন্দ্রীয় বাহিনী পাঠায় বা যদি আন্তর্জাতিক বাহিনী নিয়েও ভোট হয় বিয়াল্লিশ দফায়, তাতেও মানুষের মনের পরিবর্তন হবে না। বাংলার মানুষ মমতা বন্দ্যোপাধ্যায় নেতৃত্বাধীন তৃণমূল কংগ্রেসের জোড়া ফুলের প্রতীকের প্রার্থীদের বিয়াল্লিশটা আসনেই দুহাত ভরে আশীর্বাদ করে জয়ী করবে।
অনেক ধন্যবাদ শান্তনুবাবু আমাদের সঙ্গে কথা বলার জন্য। এই মুহূর্তে আমরা টেলিফোনে যোগাযোগ করে নিয়েছি রাজ্য বিজেপির সভাপতি সুকান্ত মজুমদারের সঙ্গে। সুকান্ত বাবু, আপনি শুনলেন নির্বাচন কমিশনের তরফ থেকে আগামীকাল দুপুর তিনটে আসন্ন লোকসভা নির্বাচনে নির্ঘন্ট ঘোষণা করা হবে এবং যেমনটা জানা যাচ্ছে পশ্চিমবঙ্গে ভোট হতে পারে সাতেরও বেশি দফায়।
দেখুন, পশ্চিমবঙ্গে গতবার যতদূর আমার মনে পড়ছে সাত দফায় ভোট হয়েছে, তো স্বাভাবিকভাবে এবার সাতের কমে তো হওয়ার কথা নয়। পশ্চিমবঙ্গের যে হিস্ট্রি আছে, আমাদের ভোটের হিস্ট্রি, তাতে আমরা দেখেছি পশ্চিমবঙ্গে ভোটে হিংসা হয়, গুন্ডামি হয়, ভোট লুট করার চেষ্টা করা হয়। তো স্বাভাবিকভাবে পশ্চিমবঙ্গে সাত দফা বা তার বেশিতেই ভোট হওয়া উচিত এবং পূর্ণভাবে কেন্দ্রীয় বাহিনী দিয়ে ভোট হওয়া উচিত, এবং সেই কেন্দ্রীয় বাহিনীর উপস্থিতিতেই একমাত্র ফ্রি অ্যান্ড ফেয়ার ইলেকশন আমরা পশ্চিমবঙ্গে করতে পারবো। এবং আমার মনে হয় যে কেন্দ্রীয় নির্বাচন কমিশন হোক বা রাজ্য নির্বাচন কমিশন হোক, তাদের প্রত্যেকের নৈতিক কর্তব্য দায়িত্বের মধ্যে পড়ে যে ফ্রি অ্যান্ড ফেয়ার ইলেকশন করানো। এটা রাজ্য নির্বাচন কমিশন এবং কেন্দ্রীয় নির্বাচন কমিশনের কর্তব্য, সেই কর্তব্য তাদের পালন করা উচিত।
অনেক ধন্যবাদ সুকান্ত বাবু আমাদের সঙ্গে কথা বলার জন্য।
নির্বাচন কমিশন তারা কিন্তু আগামীকাল দুপুর তিনটে নির্ঘন্ট ঘোষণা করতে চলেছে দু হাজার চব্বিশের লোকসভা নির্বাচনের।